হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আমার প্রথম নিউ ব্লগ, ব্লগটা নিয়ে হচ্ছে আমি মালয়েশিয়ায় থাকি, মালয়েশিয়া থেকে বাজার করতে যাচ্ছি। বাংলা ভাষা বলে বাজার আর মালয় ভাষায় বলে পাসার। আর ভিডিওটা না টেনে ভিডিওটা সবাই দেখে যাবেন। আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, গাড়িটাও চলে আসলো। এখন আমরা পাসারে রওনা দেব, মানে বাজারে। এখন গাড়ির দরজা খুলতে গিয়ে হাতের থেকে ফোনটা পড়ে গেছে, আসলে কোনো ফোনের সমস্যা হয়নি। আচ্ছা যাই হোক, এখন ভিডিওটা দেখেন। অবশেষে গাড়িতে উঠে গেলাম, এবার রওনা দিচ্ছি, let's go. এসে দেখলাম রাস্তায় প্রচুর জ্যাম, এখন বাজারে যেতে যেতে অনেক লেট হবে। অবশেষে জ্যামটা ছাড়ালো, এবার রওনা দিচ্ছে বাজারের দিকে। এখন গাড়ি থেকে নেমে বাজারের ভেতরে রওনা দিচ্ছি। দেখেন মালয়েশিয়া বাজার কীরকম। অবশেষে বাজারের ভেতরেও ঢুকে গেলাম। বাজারটা আজকে অনেক সুন্দর, অনেক মানুষও আছে, বাংলা মানুষ বেশি এই জায়গাটায়, সেজন্য আর কি। আকাশে মেঘও আছে, পানি আসে কিনা তাও জানি না। তো সবাই ভিডিওটা দেখেন। এ বাজারটা অনেক বড় বাজার, বুঝতে পারছেন, সেই জন্য ঘুরে শেষ করতে পারছি না, সেই জন্য কেটে কেটে ভিডিওটা বানালাম অনেক কষ্ট করে। এখানে মাছ আছে, গোশ আছে, অনেক রকমের গোশ আছে, হরিণের গোশ, গরুর গোশ, অনেক ধরনের গোশ আছে। এখানে মাছও আছে, অনেক মাছ, কিন্তু বড় বড় মাছ পাওয়া যায় না, চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ পাওয়া যায় না, এই আর কি। এখানে শাকসবজি অনেক টাটকা টাটকা পাওয়া যায় মালয়েশিয়ায়। বাংলাদেশের মতন বাংলাদেশের মতন তরকার এই হাটের থেকে ওই হাট এরকম না, এরা টাটকা টাটকা মাল আসে, প্রতিদিনের তা প্রতিদিন বিক্রি হয়ে যায়। আর এ বাজারে পরিবেশটাও অনেক সুন্দর। আপনারা যারা মালয়েশিয়া আছেন সবাই কমেন্টে বলবেন এদেশের পাসারগুলো কীরকম আর এখানে ভেজাল আছে কিনা, সেজন্য আর কি, তাও জানাবেন কমেন্টে। আর যদি ভিডিওটা ভালো লাগে তা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা না টেনে দেখে যান। এখন আরেক জায়গায় আইছি, আর এক দোকানে আইছি। এই দোকানটাও বড়, এখানে মেলা কয়টা দোকান আছে, বড় বড় দোকান। আচ্ছা যাই হোক, দেখতে থাকুন।
বাজার করতে করতে ভিজে গেছি, সেজন্য এক জায়গায় দাঁড়িয়ে আছি। আর বিশেষ কথা হচ্ছে, মালয়েশিয়া যখন পানি হয় তখন সে জায়গাটা বন্যা বয়ে যায়। তা দেখবেন সত্যি বন্যা বয়ে যাবে, ভিডিওটা না টেনে দেখে যান। দেখেন বাজার করতে করতে ভিজে গেছি, এবার এই অবস্থায় মনে করেন কোনো গাড়িতেও নেয় না, কি একটা ঝামেলা। তারপরেও ভিডিওটা সবাই দেখে যান। অবশেষে বাজার করাও শেষ, এবারও রুমের দিকে রওনা দিব। আমরা দাঁড়াই আছি দোকানের সামনে, গাড়ির জন্য অপেক্ষা করতেছি। আমাদের গাড়িটাও চলে এসে, এখন গাড়িতে উঠে বাড়ির দিকে রওনা দেব। ভিডিওটা যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আমি সবাইকে সাথে থাকবো ইনশাল্লাহ।